হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু কটন ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে কিডস পার্ক, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের আটষট্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। একদম ফুললি কটনের মধ্যে থাকবে। যারা কটন ড্রেস চাচ্ছেন বাচ্চাদের জন্য, এই যে দেখুন, এটা জয়পুরি স্টাইলে, মানে একটু গাউন টাইপের থাকবে, সাথে প্লাজো থাকবে, সাথে ওড়নাও আছে। কত পড়বে?
জি, এটা প্রাইস পড়বে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। দুইটা কালার, একটা পিঙ্কের মধ্যে, একটা হচ্ছে পেস্টের মধ্যে।
সাইজ হবে আপনার তিন থেকে ছয়,
ওকে, তিন থেকে ছয়, সাত বছর পর্যন্ত।
সাত বছর পর্যন্ত।
ওকে, এটা হচ্ছে পিঙ্ক কালার জয়পুরির মধ্যে, খুব সুন্দর একটা লেয়ার লেয়ার করা, সাথে হচ্ছে গারারা থাকবে। ওকে,
এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। ওকে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন।
এটা প্রাইস পড়বে আপনার নশো টাকা।
নয়শো টাকা। ওকে, খুব সুন্দর, এটাও স্টোন করা আছে, আর এটা হচ্ছে গারারা থাকবে। এটার দুইটা কালার পাবেন। এটা আবার একটু তসর ফেব্রিকের মধ্যে, চাইলে এটা পার্টিতেও পরতে পারবে। ভিতরে ইনার করা আছে।
এটার সাইজ হবে আপনার চার থেকে এগারো বছর।
চার থেকে এগারো বছর। ওকে, কালারটা খুব সুন্দর, হোয়াইটের সাথে মিষ্টি, ওড়নাও পেয়ে যাবেন।
এটা প্রাইস পড়বে আপনার নশো টাকা।
নয়শো টাকা। ওকে, তারপর এটা আরেকটা ডিজাইন, ইয়েলোর মধ্যে, খুব সুন্দর। দেখুন সালোয়ারটা হচ্ছে ফুললি প্রিন্টেড থাকবে, দুইটাই প্রিন্ট। এটাও তসরের মধ্যে। এই ড্রেসগুলো খুবই ট্রেন্ডি।
এটা হবে চার থেকে নয় বছর।
চার থেকে নয় বছর। ওকে,
প্রাইস পড়বে আপনার আটশো টাকা।
আটশো টাকা, চার থেকে নয় বছর।
এটা
ওকে, দুইটাই কালার। তারপরে দেখুন এটা হোয়াইটের মধ্যে থাকবে। এই যে দেখুন খুব সুন্দর, উপরে মাল্টি কালার কাজ করা, সাথে হচ্ছে গারবারা।
এটা হবে তিন থেকে বারো বছর।
তিন থেকে বারো বছর,
এটা প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা, তিন থেকে বারো বছর। তারপরে এটা হচ্ছে মিষ্টির মধ্যে গাউন স্টাইলে, সাথে
এটা হবে পাঁচ থেকে নয় বছর।
পাঁচ থেকে নয় বছর। ওকে,
এটা প্রাইস হলো আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। ওকে, এটারই আরেকটা, না এটা আরেকটা ডিজাইন, এটা কামিজের মধ্যে, খুব সুন্দর, খুবই সুন্দর, ক্লাসি।
পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। ওকে, বারোশো টাকা।
এটা প্রাইস পড়বে আপনার বারোশো টাকা।
ওকে, এটা খুব সুন্দর, উপরে কোটি স্টাইলে মাল্টি কালার করা, সিকোয়েন্স আর সুতা দিয়ে, নিচেও কাজ আছে, সাথে প্যান্ট কাট স্টাইলে সালোয়ার আর ওড়না থাকবে।
এটা হবে পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছর,
এটা প্রাইস পড়বে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তারপর এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, দেখুন এটা ডিফারেন্ট নায়রা কাট স্টাইলে, আলিয়া কাট আর কি, নায়রা কাটও বলা যায়। প্যান্ট কাট সালোয়ার ওড়না।
এর মধ্যে কালার আছে অনেক।
কালার আছে তিনটা। এটা যেমন হচ্ছে বাঙ্গি কালার, আরেকটা হচ্ছে ইয়েলো কালার।
এটা সাইজ হলো আপনার ছয় থেকে চোদ্দ বছর।
ছয় থেকে চোদ্দ বছর। ওকে, বারোশো টাকা।
এটা প্রাইস আপনার বারোশো টাকা।
ওকে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবে।
সাথে
এটা হচ্ছে আফগানি সালোয়ার দিয়ে থাকবে, তিনটা কালার পাচ্ছেন, অরেঞ্জ কালার আর হচ্ছে পিঙ্ক কালার।
এটা হবে আপনার পাঁচ থেকে তেরো বছর।
পাঁচ থেকে তেরো বছর। ওকে, বারোশো টাকা।
এটা প্রাইস আপনার বারোশো টাকা।
যেটা পছন্দ হয় নিতে পারেন। এগুলো কটনের মধ্যে, যে দেখুন স্লিভলেস, সাথে প্লাজো থাকবে।
তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর, ছয়শো টাকা।
প্রাইস আপনার ছয়শো টাকা।
ওকে, এটা হচ্ছে একটু টাইগার প্রিন্ট টাইপের, লিলেনের মধ্যে, খুব সুন্দর।
এটা হবে আপনার পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর, সাতশো টাকা।
প্রাইস আপনার সাতশো টাকা।
টপস আর হচ্ছে স্কার্ট,
এর মধ্যে কালার আছে।
কালার আছে, ফুললি কটন এটা।
এটা এটা সাইজ হবে এক থেকে ছয় বছর, ছয়শো টাকা।
এক থেকে ছয় বছর, ছয়শো টাকা। ওকে, এটা হচ্ছে টপস আর হচ্ছে স্কার্ট,
এটা হবে তিন থেকে আট বছর, দুটা কালার হবে।
তিন থেকে আট বছর,
এটা প্রাইস আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা।
পাঁচ থেকে বারো বছর,
পাঁচ থেকে বারো বছর, স্কার্ট দিয়ে শর্ট কামিজ।
দুইটা কালার হবে।
ওকে,
এটা প্রাইস আপনার সাতশো।
সাতশো টাকা। ওকে, সাতশো। আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে kids park, Eastern Mallika shopping complex, চতুর্থ তলায় তিনের আটষট্টি নম্বর দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel. আল্লাহ হাফেজ।